হে প্রভু নিরাকার, কি লীলা তোমার, দানেতে ভিখারি রাজা আছে অনাহার। ওগো ভগবান, দানি হয়ে আমি যে হারিয়েছি সর্বোচ্চ, তাতে আমার কোনো দুঃখ নেই। আমার দুঃখ শুধু একটাই, আজ যে আমি ভিখারি দয়াময়, আজ যে আমি ভিখারি। দাতা কর্ণ নামে জগতে সবাই জানে, দানে কোনো প্রতিদান চাই না আমার। দাতা কর্ণ নামে জগতে সবাই জানে, দানে কোনো প্রতিদান চাই না আমার। হে প্রভু নিরাকার, কি লীলা তোমার, দানেতে ভিখারি রাজা আছে অনাহার। দাতা কর্ণ নামে জগতে সবাই জানে, দানে কোনো প্রতিদান চাই না আমার। হে প্রভু নিরা।
স্বামী গো।
পদ্মাবতী, আমি যে ক্ষুধার্ত, দাও না, দাও না দুমুঠো অন্ন, আমি উদর ভরে করিব ভক্ষণ।
হ্যাঁ স্বামী, তুমি বসো, আমি তোমার আহারের ব্যবস্থা করেছি স্বামী।
ও হে, কে আছো গৃহে? দাও মোর দুমুঠো অন্ন।
কে কে তুমি?
মা গো, আমি যে হতভাগ্য ভিখারি মা, নিশ্চয়ই বুঝবে এই ক্ষুধার জ্বালা।
আসুন আসুন বিপ্রদেব, আসন গ্রহণ করুন।
মা গো, আজ একাদশী তিথির ত্যাগে তোমার গৃহে অন্য কিছু ভক্ষণের ইচ্ছা জাগে মনে।
বলুন বিপ্রদেব, কি খাবার আশা জাগে তব মনে?
মা গো, তুমি কথা দাও, আমি যা খেতে চাইবো তুমি আমাকে তাই খাওয়াবে।
বেশ বেশ, আমরা কথা দিলাম বিপ্রদেব, আজ আপনি যা খেতে চাইবেন আমরা প্রাণ ভরে আপনাকে তাই খাওয়াবো। বলুন বিপ্রদেব, কি খাবার আশা জাগে তব মনে?
নর মাংস।
না বিপ্রদেব না, আপনি বলুন না, পশুর মাংস আমি দিতে রাজি আছি, আপনি বলুন না, পক্ষীর মাংস আমি দিতে রাজি আছি, কিন্তু কিন্তু নরমাংস, নরমাংস আমি পাবো কোথায়?
রাজা, তোমার একটি সন্তান আছে না?
না বিপ্রদেব, তোমার কেমন চাওয়া বিপ্রদেব? ও যে আমার একমাত্র নয়নের মনে বিপ্রদেব, আমরা কেমন করে পারবো? না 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 বিপ্রদেব, তোমার কথা তুমি ফিরিয়ে।
আমি জানি তোমরা কথা দিয়ে কথা রাখতে পারবে না। বেশ, তবে আমি আসি।
না না বিপ্রদেব না, আমি যে দাতা কর্ণ, দানেতে সর্বোচ্চ হারিয়েছি। এই পদ্মাবতী, আর বিলম্ব করো না, আমাদের একমাত্র সন্তানকে ডাকার ব্যবস্থা করো, এ আমার আদেশ।
স্বামী বেশ, একদিকে আমি যেমন মা, অন্যদিকে কিন্তু আমি তোমার স্ত্রী।
পদ্মাবতী,
স্বামীর কথা পালন করা স্ত্রীর যে কর্তব্য।
পদ্মাবতী,
তবে একটা কথা মনে রেখো স্বামী, জগতের মানুষ যদি আমাকে ডাইনি বলে, আমাকে রাক্ষসী বলে, অন্তত তুমি এর সাক্ষী রইলে স্বামী, অন্তত তুমি এর সাক্ষী রইলে। খোকা, হে খোকা, খোকা কোথায় গেলি বাবা? একবার এদিকে আয় তো বাবা।
মাতা, আমাকে ডাকছো কেন মাতা?
খোকা রে, কেন ডেকেছে জানিস বাবা?
কেন মাতা?
আমাদের গৃহে না এক ভিক্ষুক এসেছে রে বাবা। সে যে তোর মাংস করিতে চায় ভক্ষণ।
মাতা, তুমি দুঃখ করছো কেন মাতা? এ দেহ, এ দেহ যে তোমাদের গড়া, এ দেহ যে কোনো কাজে লাগে। আমি যে ধন্য মাতা, আমি যে ধন্য মাতা, আমি যে ধন্য।
খোকা, খোকা,
তবে শোনো পদ্মাবতী, এই সন্তান বলি দেওয়ার সময় ঝরিবে না কোনো আঁকি বাড়ি, জাগিবে না কোনো মনে বাধা, তাহলে আমার আশা হইবে না পূরণ।
বিপ্রদেব, আজ আপনি কোন পরীক্ষায় ফেললেন আমাদের? আমি যে মা কেমন করে পারবো বিপদে?
পদ্মাবতী, ভিক্ষুক যে ক্ষুধার্ত, আর বিলম্ব করো না পদ্মাবতী।
স্বামী,
আমাদের একমাত্র সন্তানকে বলি দিয়ে ওই বিপ্র সেবা দিতে হবে না, আর বিলম্ব করো না পদ্মাবতী। দাও দাও পদ্মাবতী, দাও।
দেরি করো না স্বামী।
হ্যাঁ
খোকা,
রাজা, জাগিছে কেন মনে ব্যথা, কেন ঝরছে আঁকি বাড়ি? তবে কি আমার আশা হইবে না পূরণ?
না বিপ্রদেব না, দেখুন না, দেখুন, আমার দুটো চোখে অশ্রু বাড়ি নেই, আমার বুকে কোনো ব্যথা নেই।
স্বামী গো, বেলা যে চাইবো আমার বিপ্র সেবা দিতে হবে না, দেরি করছো কেন?
পদ্মাবতী, হ্যাঁ দাও দাও পদ্মাবতী।
না খোকা।
মা বাবা লাগছে, বাবা মা বাবা মা বাবা।
একই পদ্মাবতী,
এই দেখুন, এই দেখুন বিপ্রদেব, আমি কাঁদছি না, আমার চোখে জল নেই। আমি পেরেছি বিপ্রদেব, আমি পেরেছি। এই স্বামী, তুমি ক্ষণে কাল ওই বিপ্রদেবকে অপেক্ষা করতে বলো। আজ আমি মা হয়ে আমার সন্তানের মাংস রন্ধন করে আমি ওই বিপ্র সেবায় দেব। আসুন বিপ্রদেব, আহার গ্রহণ করুন।
একই পদ্মাবতী, তোমার সন্তানের মস্তক কোথায়? যাও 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 পদ্মাবতী যাও, ওই মস্তক দিয়ে ব্যঞ্জন করো অন্য কিছু পথ।
যখন পড়বে মনে সন্তানে আমি দেখব নয়নে। হে পদ্মাবতী, তোমার দুটো চোখে অশ্রু বাড়ি, তোমার বুকে ব্যথা। দেখো না, দেখো, আমি যে বাবা, আমার চোখে তো অশ্রু বাড়ি নেই, আমার বুকে তো কোনো ব্যথা নেই। যাও যাও পদ্মাবতী, আমাদের একমাত্র সন্তানের মস্তক দিয়ে ব্যঞ্জন করো অন্য কিছু পথ।
খোকা রে, পারলাম না, পারলাম না তোকে আর শেষ রক্ষা করতে। ভেবেছিলাম তোকে বুকে নিয়ে আমি আড়ালে গিয়ে শেষ কান্নাটা কাঁদবো খোকা, সেটুকু আর পারলাম না। আমায় ক্ষমা কর বাবা, আমায় তুই ক্ষমা কর।
পদ্মাবতী!
এই দেখুন, এই দেখুন বিপদে আমি কাঁদছি না, আমি কাঁদছি না, আমার চোখে জল নেই, আমি কাঁদছি না বিপদে।
ও হে বিপ্রদেব, সন্তানের মস্তক যে রেখেছিলাম অতি সযতনে, যখন তারে পড়িবে মনে, দেখব আমি তারে দুনয়নে।
আসুন বিপ্রদেব, আহার গ্রহণ করুন।
মাগো, আজ দ্বাদশী তিথির ত্যাগে আমি যে একা ভক্ষণ করব না, আমি কোনো বালকের সাথে ভক্ষণ করতে চাই।
পদ্মাবতী, সবকিছু তো হলো, কেন কেন এতটুকু বাকি থাকে? ডাকো না, ডাকো, আমাদের সন্তানের কোনো বন্ধু স্বজন আছে কিনা?
কিন্তু আমি তো কারোর নাম জানি না স্বামী, আমি কি বলে ডাকি? এই ছেলেরা, এই সন্ধ্যা ছেলেরা, আমি কি বলি? খোকা, আমি কার কণ্ঠেস্বর শুনলাম? এ তো আমার খোকার কণ্ঠেস্বর।
মাতা, আমাকে ডাকছো কেন মাতা? আমি তো খেলছিলাম মাতা।
তুই খেলছিলিস বাবা?
হ্যাঁ মাতা।
কিছু হয়নি বাবা, যা, এই যা খেলতে যা।
আমি আসছি মাতা, আমি আসছি।
স্বামী গো, কে ওই বিপদের বেশ ধরে আমাদের গৃহে কে এসেছিল স্বামী? চুপ করে আছো কেন? বলো না, বলো না, আমাদের গৃহে কে এসেছিল বলো না।
কোথায় কোথায় বিপ্রদেব? আমি তোমাকে দেখা পাচ্ছি না কেন? আমাকে দেখা দাও বলছি। বিপ্রদেব তুমি কোথায়? বিপ্রদেব, আমি তোমাকে দেখা পাচ্ছি না কেন? তুমি কোথায় গেলে বিপ্রদেব? তুমি কোথায় বলুন না বিপ্রদেব। বিপ্রদেব তুমি কোথায়? একই
সৃষ্টির অন্তরালে আমি ওগো রাজা রানী,
দয়াময়
দানেতে ধন্য হলে তুমি, দানেতে পুণ্য পেলে তুমি, দানেতে ধন্য হলে তুমি,
ওগো ভক্তাধীন ভগবান।
দানেতে ধন্য হলে তুমি, দানেতে পুণ্য পেলে তুমি, দানেতে ধন্য হলে তুমি। সৃষ্টির অন্তরালে আমি।
স্বামী গো, দুঃখ করছো কেন?
পদ্মাবতী,
আচ্ছা, আমাদের অগ্নি পরীক্ষা ছিল, সে পরীক্ষায় তো আমরা সফল হয়েছি, তাই তো ওই ভগবানের দর্শন পেয়েছি স্বামী।
লীলাময় তোমার কেমন লীলা, ভাঙিছ গড়িছ তুমি এ কোন খেলা।
ভগবান, এ কেমন লীলা!
পদ্মাবতী, দুঃখ করো না পদ্মাবতী।
লীলাময় তোমার কেমন লীলা, ভাঙিছ গড়িছ তুমি এ কোন খেলা।
বুঝিলে মায়ের প্রাণ ব্যথা হলো অবসান, বুঝিলে মায়ের প্রাণ ব্যথা হলো অবসান, সন্তানে হয় কত দামি, সন্তানে হয় কত
ওগো ভগবান,
দানেতে ধন্য হলে তুমি, দানেতে পুণ্য পেলে তুমি। সৃষ্টির অন্তরালে আমি। কর্ণ, তুমি হলে মহান দাতা, যে বিনা স্বার্থে ভগবানকে সেবা করে সে তো হয় মহান দাতা।
ভগবান,
তাই তোমার দানাতে আমি সন্তুষ্ট হয়েছি, তোমার সবকিছু আমি আগের মতো ফিরিয়ে দিলাম।
ভগবান।
জগতে মানব দেখো করে বিনিময়, উদ্ধারিলে তবে সেবা নিশ্চয়।
শতপূর্ণের ফলে দর্শন পাই, ধন্য তব নামে আঁকি ঝরে যায়।
স্বামী, আজ ভগবান এসেছে, আর কি আছে স্বামী?
জগতে মানব দেখো করে বিনিময়, উদ্ধারিলে তবে সেবা নিশ্চয়।
শতপূর্ণের ফলে দর্শন পাই, ধন্য তব নামে আঁকি ঝরে যায়।
ধরাছে সারতে ঢেকে মাসটার ধ্যানেশ লেকে, ধরাছে সারতে ঢেকে মাসটার ধ্যানেশ লেকে, কর্মের ফল চির দিনে, কর্মের ফল চির দিনে।
ওগো ভক্তাধীন ভগবান।
দানেতে ধন্য হলে তুমি, দানেতে পুণ্য পেলে তুমি। সৃষ্টির অন্তরালে আমি। ওগো রাজা রানী, দানেতে ধন্য হলে তুমি, দানেতে পুণ্য পেলে তুমি, দানেতে ধন্য হলে তুমি। সৃষ্টি অন্তরালে আমি।